আমার প্রিয় বন্ধুরা দেখো শুরু করে দিলাম সকাল সকাল ব্লগটা। আর এই যে দেখো একদম সকাল সকালে শুরু হয়ে গেল এই পাখিটাকে নিয়ে। এটা কোথায় ছিল বলো তো? এটা হলো আমাদের পেছনে যে পুকুরটা আছে সেই পুকুরে জাল মানে নেট দিয়ে সমস্ত পুকুরটাকে ঢেকে দেওয়া হয়েছে, যেন কোনো পাখি বসে না খেতে পারে মাছটা, কারণ জলটা কম, অনেক মাছ আছে খেয়ে নেবে। তো ওই জালের মধ্যে এই পাখিটা আটকে গেল। তো আটকে গেল বলে দাদু ভাতা পুপুনের যে দাদু ভাইরা আছে তো তারা ধরে নিয়ে আসলো। পুপুন প্রচণ্ড ভালোবাসে পাখি, মানে তোমরা এটা সবাই জানো, খুব ভালোবাসে পাখি, এতটাই ভালোবাসে যেন কেমন যেন করে পাখি দেখলে। তো ওর জন্যেই এটাকে আটকে রাখলো। তো আটকে রাখার পরে কিছুক্ষণ বাদে এটাকে আবার ছেড়েও দেয়, কারণ যেহেতু ছোট্ট একটা পাখিকে এইভাবে আটকে রাখা ঠিক নয়, কিছুক্ষণ বাদে মরেও যেতে পারে, যেহেতু ওরা তো আর খাঁচার পাখি নয়, ওরা ছুটবে উড়বে দৌড়বে। তো ওদেরকে আটকে রেখে শুধু শুধু সময় ইসে করে কেন লাভ বলো, নষ্ট করে একটা প্রাণ, তো ওইভাবে একটা প্রাণ নষ্ট করা উচিত নয়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বাজে কটা বলো তো? পৌনে আটটা। আজকে দেখতেই পাচ্ছ অনেকটা সকাল সকাল শুরু করেছি। আর আমি কিন্তু অন্য জায়গায় আছি, ঘর দোর দেখি বুঝতে পারছো যে কোথায় আছি। এটা তোমাদের আগে আমি আগেও বলেছি যে কোথায় আছি। তো এই যে দেখো পুপুনের জন্য জল বসালাম, ফ্লাক্সে ঢুকাবো, হয়ে গেছে। তো ওই জলটাকে আগে ঢুকাবো, তারপরে পুপুনের জন্য রুটি বানাবো। দেখতে থাকো ব্লগটা।
তো ওই পাখি দেখার পালার পর্ব শেষ করে চলে আসলাম আমি আমার কাজ করতে। পুপুনের জন্য এদিকে গরম জল বসালাম, তো পুপুনকে খাওয়াবো আজকে হচ্ছে রুটি। তো রুটিটাও রেডি করে নিব। তো প্রথমে জলটাকে ফুটিয়ে নিলাম। আর এই ছোট্ট ফ্লাক্সটাই নিয়ে আসছি কেন বলো তো, বড় ফ্লাক্সটা আনলে না ওই অনেকটা ব্যাগের জায়গার দরকার পড়ে। তো আমি যেহেতু এবার একা এসছি তো ওই জন্য ছোটো ফ্লাক্সটাকে নিয়ে আসলাম। এখানেও ফ্লাক্স আছে, কিন্তু ওটা হচ্ছে স্টিলের নয়, কাচেরটা। তো ওটা একটু টুং করে পড়ে গেলে ভেঙে যাবে, তো ওটা ভয়টা বেশি লাগে। আর এটা তো ধরো যাই হোক না কেন কিচ্ছুই হবে না। তো ওটাকে আর কিছুটা জল, অনেকটাই জল বেশি ছিল, তো সে জলটাকে আমি ঢেকে রেখে দিলাম। পুপন যখন রুটি খাবে তো রুটির মধ্যেও কিছুটা জল দিয়ে দিব। তো আর কিছুটা জল ফ্লাক্সটা ঢুকিয়ে নাও। আর এই ফ্লাক্সটা জল না একদমই কম, মানে যখন তখন আজকে ভরলাম তো বিকেল দিকে সন্ধ্যার দিকে আবার ভরতে হবে আমাকে। আর এখন আমি এই যে রুটিটাকে রুটিটা মাখবো। দেখো কি উল্টাপাল্টা বলছি আমি, তালগোল পাকিয়ে যাচ্ছে সব আমার। আটাটাকে মাখবো, তো মেখে তারপরে রুটিটাকে বানিয়ে নেব।
আর এদিকে রুটি ভাজা হয়ে গেছে, পুপনকে খাওয়ানো হয়েছে, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আমি শুরু করে দিলাম পুপনের যে দুপুরবেলা ভাতটা হবে সে ভাতটা। আর এটাকে রেডি করে রেখে একটু তাড়াহুড়ো করছি কেন, যেতে হবে আবার ডক্টরের কাছে, রিপোর্টগুলো ডক্টরকে দেখিয়ে আসবো। রিপোর্টও নেওয়া হয়নি, একবারে রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখিয়ে ডক্টর ডক্টর হচ্ছে বারোটার থেকে দুটো পর্যন্ত থাকবে, বিকেলে আবার বসবে। তো আমি সকালেরটাই ধরবো গিয়ে। তো হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছ আমার একদম গলা তৃষ্ণা, একদম তৃষ্ণা হয়, তৃষ্ণার্ত হয়েছে, মানে জলের খোঁজই করছে, আর জল নিইনি কি দেখো তো, সবসময় কিন্তু জল নিয়ে যাই, আর আজকে জল নিয়ে, আর জল নিইনি বলেই কিন্তু আমার এতটা তৃষ্ণা পেলো। তো ভাবলাম যে ঠিক আছে আখের রসটাই খাই। তো এখানে আখের এক গ্লাস আখের রস খেলাম। তো খেয়ে দিয়ে আবার এই যে অটোতেও চলে যাচ্ছি। মানে এতটা তৃষ্ণা পেয়েছিলো, মানে কি বলবো, এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি। আর বরমশাইয়েরও একটা ভালোই একটা রোগ হলো, তো সেই রোগটা নিয়েও প্রচণ্ড টেনশন হচ্ছে, কী করবো না করবো দিশেহারা। একা আমি একা একটা মানুষে কী করবো বলো, একটা এরকম একটা রিপোর্ট শোনার পরে সবারই একদম পায়ের নিচ থেকে মাটিটা সরে যাবে, প্রচণ্ড ভয় লাগছিলো। তো কিচ্ছু করার নেই, যেহেতু আমি একা, তো প্রচণ্ড শক্ত হয়েছিলাম, কিচ্ছু করার নেই। সবাইকে ফোন করলাম, বললাম এটা ওটা করতে, তো ঠিক আছে। তারপরে ডক্টর রিপোর্ট দেখালাম, তো বললো যে না ঠিক আছে, এতটাও কিছু হয়নি।
মানে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিলো মাটি পায়ের নিচে মাটিটা আমার সরে যাচ্ছে। তো বললো যে না, এতটাও দুশ্চিন্তার ব্যাপার নয়, ঠিক হয়ে যাবে। এটা রোগ এমন কোনো রোগ না এটা যেটা সারবে না, ওটা সেরে যাওয়ার রোগ আর কি। তো এই টেনশন করছে, সন্ধেবেলা পুপুনও নিয়ে এই যে এখানে খেলাখেলি করছে। তো কালকে আবার যেতে হবে, আরেকটা টেস্ট দিল, তো বর আর কাকু গেলো, তারপরে আমি চলে আসলাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।